গভীর রাতের অন্ধকারে যখন বিশ্বের বেশিরভাগ মানুষ ঘুমিয়ে থাকে, তখন কিছু চীনা Y-20 সামরিক পরিবহন বিমান পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। এই বিমানগুলো কি পরিবহন করছিল সে বিষয়ে রয়েছে রহস্য, তবে বিশ্লেষকদের ধারণা এতে রয়েছে এমন কিছু অত্যাধুনিক অস্ত্র যা দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য পাল্টে দিতে পারে। এই ঘটনা দুই দেশের মধ্যে সামরিক সম্পর্কের এক নতুন অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে। সামাজিক মাধ্যম এবং প্রতিরক্ষা বিষয়ক ফোরামগুলোতে জল্পনা শুরু হয়েছে যে এই সরবরাহের মাধ্যমে J-35E stealth fighter jet, J-10 আক্রমণাত্মক হেলিকপ্টার এবং বিভিন্ন ধরনের উন্নত ক্ষেপণাস্ত্র, যদিও কর্তৃপক্ষ এখনও পর্যন্ত এই তথ্য নিশ্চিত করেনি। ডিফেন্স সিকিউরিটি এশিয়া নামক একটি সংবাদ মাধ্যম গত 30শে নভেম্বর এই খবর প্রকাশ করেছে, যা এই জল্পনাকে আরও বেগবান করেছে যে পাকিস্তান চীনের সবচেয়ে নতুন রপ্তানি অস্ত্র সিস্টেম গ্রহণ করা শুরু করেছে। কিছু সূত্রের দাবি, এই চালানে HQ-9BE দূরপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং PL-15 এবং PL-17E এর মতো নতুন প্রজন্মের বিমান থেকে বিমানে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র অন্তর্ভুক্ত থাকতে পারে, যা পাকিস্তানের সামরিক বাহিনীর অগ্নি শক্তিকে এক নতুন মাত্রা যোগ করবে। JF-35E হল একটি রপ্তানি সংস্করণের পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার, যার বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে কম রাডার শনাক্তকরণ ক্ষমতা, AESA radar, অভ্যন্তরীণ অস্ত্র বি এবং ডিজিটাল অ্যাভিওনিক্স, যা উন্নত যুদ্ধ সক্ষমতা প্রদান করে এবং পাকিস্তানের বিমান বাহিনীকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করতে পারে। পাকিস্তান তার পুরনো আমেরিকান F-16 এবং অপ্রচলিত মিরাজ V3 fighter jet বহরকে প্রতিস্থাপনের জন্য উদ্গ্রীব, যা চীনা 35E এবং অন্যান্য নতুন প্ল্যাটফর্মগুলোকে আধুনিকীকরণের জন্য আকর্ষণীয় বিকল্প করে তুলেছে। J-10E gunship হেলিকপ্টারটি বিভিন্ন সেন্সর, আধুনিক রাডার, উন্নত বেঁচে থাকার ব্যবস্থা এবং নির্ভুল অ্যান্টি-ট্যাঙ্ক এবং বিমান থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত, যা এটিকে বিভিন্ন যুদ্ধ পরিস্থিতিতে একটি বহুমুখী সরঞ্জাম হিসেবে তৈরি করে। HQ-9BE হল একটি উন্নত রপ্তানিমুখী দূরপাল্লার সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র সিস্টেম, যা 260 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম বলে জানা গেছে এবং এটি এই গুজব করা স্থানান্তরের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নতুন সংযোজন হিসেবে আবির্ভূত হচ্ছে। বেইজিং বা ইসলামাবাদ কোনোভাবেই এই নির্দিষ্ট অস্ত্র স্থানান্তরের বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি। বিশ্লেষকদের এবং উন্মুক্ত উৎস থেকে প্রাপ্ত ব্যাপক জল্পনা সত্ত্বেও অস্পষ্টতা বজায় রেখেছে। এই রহস্যময় পরিস্থিতি আন্তর্জাতিক কূটনীতিক মহলে উদ্বেগ বাড়িয়েছে, কারণ এই ধরনের উন্নত অস্ত্র স্থানান্তর ক্ষমতার ভারসাম্য পরিবর্তন করতে পারে এবং এ অঞ্চলে নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে। পাকিস্তান ইতিমধ্যেই চীনা সরবরাহিত JF-17 fighter, type 054AP frigate এবং বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র সিস্টেমের একটি বড় বহর পরিচালনা করছে, যা চলমান প্রতিরক্ষা সহযোগিতা ব্যাপ্তি প্রতিফলিত করে। দুই দেশের মধ্যে এই সম্পর্ক কেবল অস্ত্র ব্যবসায়ী সীমাবদ্ধ নয়, এটি একটি গভীর কৌশলগত অংশীদারিত্বের অংশ যা দশকের পর দশক ধরে গড়ে উঠেছে। 2025 সালে চীন ও পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা বাণিজ্য ইতিমধ্যে $2 বিলিয়ন ছাড়িয়ে গেছে বলে অনুমান করা হচ্ছে, যা ইসলামাবাদের সামরিক আধুনিকীকরণে বেইজিং কতটা কেন্দ্রীয় হয়ে উঠেছে তা তুলে ধরে। এই অর্থনৈতিক সম্পর্ক দুই দেশের মধ্যে একটি শক্তিশালী বন্ধন তৈরি করেছে, যা ভূরাজনৈতিক প্রেক্ষাপটে একটি উল্লেখযোগ্য বিষয়। এই প্রতিবেদনের সময়টি চীনের JF-35 জেটের জন্য একটি নতুন বৃহৎ উৎপাদন লাইন খোলার সাথে মিলে যাচ্ছে, যার লক্ষ্য প্রতি বছর প্রায় 125টি স্টেলথ ফাইটার উৎপাদন করা, যা অভ্যন্তরীণ এবং রপ্তানি উভয় গ্রাহকদের জন্য প্রাপ্যতা বাড়াবে। একই সময়ে চীন একটি নতুন উৎপাদন লাইনে প্রায় 125টি নতুন স্টেলথ ফাইটার জেট তৈরির পরিকল্পনা এগিয়ে নিয়ে যাচ্ছে, যা উন্নত বিমান শক্তির একটি সম্প্রসারিত পাইপলাইনের ইঙ্গিত দেয়। এই উৎপাদন ক্ষমতা বৃদ্ধিকে চীন বিশ্ব অস্ত্র বাজারে একটি প্রধান খেলোয়াড় হিসাবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে, বিশেষ করে উন্নত সামরিক প্রযুক্তির ক্ষেত্রে। এই ধরনের অস্ত্র স্থানান্তরের জল্পনা পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধির সময় ঘটেছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে বিতর্কিত সীমান্ত বরাবর পাকিস্তান সামরিক বাহিনী এবং তালেবান নেতৃত্বাধীন আফগান বাহিনীর কয়েকবার সংঘর্ষ হয়েছে। পাকিস্তান আফগান তালেবানদের বিরুদ্ধে অভিযোগ করেছে যে তারা একসময় আঞ্চলিক মিত্র হিসেবে পাকিস্তান বিরোধী টিটিপি সন্ত্রাসী গোষ্ঠীকে আশ্রয় দিচ্ছে। অন্যদিকে আফগানিস্তানের সরকার পাল্টা অভিযোগ করেছে যে ইসলামাবাদ অবৈধ সীমান্ত অনুপ্রবেশ চালাচ্ছে, যা এই অঞ্চলের নিরাপত্তা উদ্বেগ আরও বাড়িয়ে তুলেছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের জন্য তার সামরিক সক্ষমতা বৃদ্ধি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, বিশেষ করে যখন তার উত্তর সীমান্তে উত্তেজনা বাড়ছে। চীনা অস্ত্র সরবরাহ পাকিস্তানকে এই চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়তা করতে পারে, তবে এটি অন্যান্য আঞ্চলিক শক্তিগুলোর জন্য উদ্বেগের কারণ হতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন যে এই অস্ত্র স্থানান্তর প্রকৃতি এবং পরিধি এখনও নিশ্চিত, তবে এটি স্পষ্ট যে চীন পাকিস্তান সম্পর্কে একটি নতুন স্তরে উন্নীত হচ্ছে। এই সম্পর্ক কেবল অস্ত্র ব্যবসায় সীমাবদ্ধ নয়, বরং এটি একটি বিস্তৃত কৌশলগত অংশীদারিত্বের অংশ, যা দুই দেশের মধ্যে অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং রাজনৈতিক সম্পর্ককেও আরও জোরদার করেছে। এই পরিস্থিতিতে উন্নয়নের জন্য আন্তর্জাতিক সম্প্রদায় ঘনিষ্ঠভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, বিশেষ করে যেহেতু এটি দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যকে প্রভাবিত করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মতো দেশগুলো বিশেষভাবে উদ্বিগ্ন, কারণ চীন ও পাকিস্তানের মধ্যে এই গভীরতম সামরিক সম্পর্ক আঞ্চলিক ক্ষমতা গতিশীলতাকে প্রভাবিত করতে পারে। এদিকে পাকিস্তানের অভ্যন্তরেও এই অস্ত্র স্থানান্তর নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। সামরিক বাহিনী এবং সরকারের মধ্যে এটিকে দেশের প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধির জন্য একটি ইতিবাচক পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। তবে কিছু বিশ্লেষক এবং নাগরিক সমাজের সদস্যরা উদ্বেগ প্রকাশ করেছেন যে এটি দেশকে চীনের প্রতি অত্যাধিক নির্ভরশীল করে তুলতে পারে এবং আন্তর্জাতিক মহলে দেশের অবস্থানকে প্রভাবিত করতে পারে। ভবিষ্যতে এই সম্পর্কের আরও গভীরতম হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যখন চীন তার সামরিক প্রযুক্তি আরও উন্নত করছে এবং বিশ্বব্যাপী তার প্রভাব বাড়াচ্ছে। পাকিস্তানের জন্য এই অংশীদারত্ব তার সামরিক আধুনিকীকরণের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ প্রদান করে, তবে এটি দেশের বৈদেশিক নীতির জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। সময় বলে দেবে এই গোপন অস্ত্র স্থানান্তর প্রকৃতি কী এবং এটি দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক প্রেক্ষাপটে কিভাবে প্রভাবিত করবে। তবে একটি বিষয় স্পষ্ট যে চীন এবং পাকিস্তানের মধ্যে সামরিক সম্পর্ক একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে এবং এর ফলাফল আঞ্চলিক ও বৈশ্বিক স্তরে অনুভূত হবে।